সকাল থেকে না সারাটা দিন সারাটা রাতই বৃষ্টি। ভাবছিলাম একটু বেলা করে ঘুমাবো আজকে, প্রতিদিনই বেলা করে ঘুমাই, কিন্তু আজকে একদমই আমার মনের মতন দিন হলো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। রাত থেকে মনটা ভীষণ খারাপ, ভীষণ খারাপ। কারণ হচ্ছে আমার জায়ান একদমই রাতে ঘুমায়নি, সাড়ে তিনটা চারটার সময় সেই যে উঠছে, মানে কি বলবো, বাইরে এত সুন্দর বৃষ্টি, একটু ঘুমাবো পারলাম না। ছেলে পরে রাগ করছি, জিদ করছি, ছেলেও জিদ করছে নি, সকাল থেকেই জাগা, তো আমাদের আর ঘুমই হয়নি। এদিকে ওনার বাবা আবার এই যে দুনিয়ার কাপড় চোপড় বের করছে ভালো ভালো। আসলে আমরা মেয়েরা বোকা, সিরা ছুটটা সব পরে বেড়ায় বাসাতে, আর তার অবস্থা দেখেন, ভালো ভালো কাপড়গুলো সব বের করে করে বস্তা করতেছে, সেগুলো আর পরবে না। তাই বসে বসে চিন্তা করলাম, আর আমরা সিরা জামাটাও ফেলি না। আহারে, আসলে মেয়েরা একটু দরদি বেশি হয়, তাই না? সব কিছুতে আমাদের মায়া জিনিসটা একটু বেশিই কাজ করে। তো এদিকে এই যে বাইরে আর যার অবস্থা নেই, ঘরে এরা নামাজ পড়ে নিল, আর আমি রানবো না রানবো না করে জিদ করে বসেছিলাম। কারণ হচ্ছে আমার একদমই রাতে ঘুম হয়নি, আমি সকালেও ঘুমাতে পারিনি। মানে হয় না যে রাতে একটু জাগলেও তো বেলা করে বাবু ঘুমায়, কিন্তু আজকে যে কি করলো আমার ছেলেটা, না ঘুমালো রাতে না ঘুমালো সকালে, তো ফুল আমি ওই সে সাড়ে তিনটার থেকে একদম এখন পর্যন্ত আমি একদমই ঘুম ছাড়া। তো এই হলো অবস্থা। তারপরে ওর বাবা যদি আর না বলে কি খাবে, মানে রান্না করে কি করবো বলেন তো, মানে ফ্রিজে বাটিতে বাটিতে তরকারি থাকে। তারপর আমার জিদ উঠছে, আমি হচ্ছে ঘুমা ঘুমের একটা আমার আলসেমি উঠছে, মানে মেজাজ খুবই খারাপ। তারপরে আর কি করা, শুক্রবার এখন বাসায় রান্না না করলেও তো আসলে দিনটাই কেমন একটা আমার কাছে খারাপ লাগতেছে। পরে তার কাছে শুনে নিলাম কি কি খাবে, তারপরে এই যে রান্নাটা বসায় দিলাম। আসলে শুনে রান্না করলে যেটা হয়, রান্নার প্রতি একটা আগ্রহ বেড়ে যায়, তাই না? যে হয়তো রান্না বান্না করবো, সে খাবে। আর যদি নিজের ইচ্ছায় কিছু একটু পাকামি করে মাঝে মধ্যে করতে যাই, ব্যাস ওইটা অনেক সময় ছুঁয়েও দেখে না। তো এটা ভেবে আমি বললাম দূর, রান্না তো করাই আছে, মাছ রান্নাও করা আছে, সব কিছু রান্না করা আছে, বলুক তারপর রান্না করব। তো বললো, তাই রান্না করলাম, শেষ। আর এদিকে হচ্ছিলো ওই যে একটা করতে গেলে ওই যে বললাম না, আমাদের আসলে দশাই এটা, যে এটা দিয়ে এটা হবে, ওটা দিয়ে ওটা হবে, এটার সাথে এটা মানাবে। তো এই করতে করতে কখন জানি রান্না করে ফেলি, মানে এটাই আমরা বুঝতেই পারি না। টেবিলের দিক তাকায় তখন মনে হয় যেন এত কিছু রান্না করে ফেললাম, দেখি কি খায় না খায়। সকাল সকাল উঠছে ঠিকই, কিন্তু সকাল থেকে না খাওয়া, কারণ হচ্ছে ওই যে বললাম, মানে মন মেজাজ আমার খারাপ, আমার একদমই ভালো লাগে না ঘুম না হলে। সারা রাত আমি জাগলেও আমার সমস্যা নেই, কিন্তু আমার এটা ছোট থেকে একটা অভ্যাস, আমাকে একটু বেলা করে ঘুমাইতে দিতে হবেই হবে। আসলে বাচ্চার উপর রাগ দেখাই যখন, তখন একদম কোনো খবর থাকে না, ফুল একদম মেজাজ খারাপ হয়ে যায়। কিন্তু পরে যখন মাথা ঠান্ডা হয়ে যায় তখন ভিতরটা কিন্তু বেশ খারাপ লাগে। আর আমার জায়ান তো আমাকে এমনিতেও একদমই জ্বালায় না, কিন্তু কেন যে আজকে এমন করলো বুঝলাম না। আর আমার কথা হচ্ছে ঘুম ভাঙবে, ওর তো প্রতিবারই ঘুম ভাঙে, আর ওর ঘুম ভাঙারও কিন্তু একটা রুটিন আছে, আমি বুঝতে পারি। ও যখনই মানে ঘুম ভাঙে ওর আমাকে উঠায়, ওর আমি প্যাম্পার চেঞ্জ করে দিই বা এরকম। কিন্তু আজকে আমার ছেলে ব্যাস বলছে ফোন দাও, মানে ও ঘুম ভেঙে ফোন দেখবে, এটা শুনে আমার আরও বেশি মাথা গরম হয়ে গেছে। কি রাতে সাড়ে তিনটা চারটা আজান দিচ্ছে মানে ফজরে, তখন তুমি ফোন চাও, আমার কাছে ফোন দেখবা, মানে ছেলে তো একদম খারাপ হয়ে গেল।
তো এটা শুনে আমার আরও বেশি রাগ উঠে গেল যে না, ছেলের জিদ তো পূরণ করা যাবে না, ও কি বললো কথাটা, ও ফোন দেখবে এই মাঝরাতে। তো এই করে আমি তোর সাথে জিদ দেখাই দিলাম। তো যাই হোক, হচ্ছিল আসলে মাদের একটু খিটমিটি হতেই পারে, কারণ হচ্ছে মাদের অনেক সময় মুড সুইং হতেই থাকে হতেই থাকে। তো এটা আবার খারাপও লাগে, আসলে আমরা কি দিকে যাব আমরা আসলে বুঝে না, নারীরা আসলে যে কিসে আটকায়, কোন মায়াতে আটকায় আর কোন জিদে আটকায় আল্লাহ ভালো জানে। তো এদিকে হচ্ছে আমার মাংসটা একদম ভুনা ভুনা করে ফেলছে, কারণ হচ্ছে আগে আমি ভাতে আলু ভর্তা দিয়ে ফেলছিলাম, যার কারণে আমি আর এতে আলু দিলাম না, কারণ আলু ভর্তা ডাল মাংস ভুনা এটা দিয়ে কিন্তু খুবই মজার একটা খাবার হয়ে যাবে দুপুরে, তাই না? তো আমার শুক্রবারটা আজকে একদমই ঘুমহীন মানে হয়ে গেল। তো আমার ছেলেটা দুপুরবেলা ঘুম পড়া দিয়ে ভাবলাম একটু আজকেই ব্লগটা আজকেই আপনাদের সাথে শেয়ার করি, আর কারণ আজকেরটা আজকেই ভালো লাগবে। আর হচ্ছে যেহেতু বৃষ্টির দিন, আবার যখন রোদ চলে আসলো মিললো না, তো এই হলো অবস্থা। তো আমার ডালের কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে দেখেন, মানে এতটা টেস্ট হয়েছে ধনে পাতাটা দেওয়ার পরে। তো এই হলো আমার দুপুরের আইটেম আর কি আজকের। তো কেমন লাগলো আমার ভিডিওটা কিন্তু অবশ্যই জানিয়ে দিও, আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তা অবশ্যই কিন্তু করতে ভুলো না। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।